রঘুনাথপুর পৌরসভার অম্রুত২ জল প্রকল্পের উদ্বোধন করলেন সাংসদ অরুপ চক্রবর্তী। পুরুলিয়া রঘুনাথপুর পৌরসভা এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতেই বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ রঘুনাথপুর পৌরসভা চত্বরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে রঘুনাথপুর পৌরসভার অম্রুত২ জল প্রকল্পের উদ্বোধন করলেন সাংসদ অরুপ চক্রবর্তী। সাংসদ অরুপ চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান সহ রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি, পুরুলিয়া জেলা পরিষদের কোমেন্টার জয় ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া, বিশুচরণ মাহাতা সহ অন্যান্য কাউন্সিলররা। সাংসদ তার বক্তব্যে কি বললেন তা তুলে ধরলাম।
যিনি আমাদের পৌরসভা পরিচালনা করেন, কৃষ্ণদা, আমার বিভিন্ন ওয়ার্ডের সমস্ত কমিশনাররা আছেন, প্রাক্তন পৌরসভার চেয়ারম্যান আছেন এবং এই এলাকার সমস্ত অধিবাসীবৃন্দ। আমি আনন্দিত এবং গর্বিত যে আজকে রাজ্য সরকার যে সাহায্য করেছে বাঁকুড়া আমাদের রঘুনাথপুর পৌরসভাকে পানীয় জলের জন্য কত কোটি টাকা দেওয়া হয়েছে? 84 কোটি টাকার নতুন প্রকল্প আজকে শুরু হবে। আমি নির্বাচনের সময় দরজায় দরজায় যাচ্ছিলাম, 3 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, মানুষের মধ্যে হাহাকার ছিল। একটা দাবি ছিল পানীয় জল। আমি গর্বিত যে আপনারা আমাকে নির্বাচনে জয়লাভ করেছেন, নির্বাচনে জিতিয়েছেন। যারা ভোট দিয়েছেন তাদের কাছে মাথা মস্তকে প্রণাম জানাই, যারা ভোট দেননি তাদেরকেও আন্তরিক অভিনন্দন জানাই। কারণ এই নির্বাচনে আপনাদের জন্যই আমার জয়। এই লোকসভায় 1,84,000 ভোটে আমরা পিছিয়েছিলাম, 1,84,000 ভোটকে ওভারটেক করে আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জয়যুক্ত করেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং এই যে মানুষের কাছে গেছিলাম নির্বাচনের আগে, দরজায় দরজায় পাড়ায় পাড়ায় মানুষের কণ্ঠস্বর শুনেছিলাম। মায়েরা চিৎকার করে বলছিল, আমাদের পাড়ায় পানীয় জল নেই, আমাদের খাবারের জল নেই, পানীয় জলের ব্যবস্থা করে দিন। আজকে পানীয় জলের সেই কল খোলার জন্য যে প্রকল্প, সেই প্রকল্প আমার হাত দিয়ে উদ্বোধন হচ্ছে। আমি গর্বিত। আমি অভিনন্দন জানাবো আমাদের পৌরসভা রঘুনাথপুরকে এই একটা মূল্যবান দিনে, শুভ দিনে, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম 128তম, সেই জন্মদিনে আপনারা এটার উদ্বোধনের আয়োজন করেছেন। আমার বাঁকুড়ায় অনেকগুলো কাজ ছিল। আমি বাঁকুড়ায় মাচানতলায় নেতাজির মূর্তিতে মালা দিয়ে আমি দৌড়ে এসেছি আপনাদের স্কুল এবং রঘুনাথপুরকে আপনার উন্নয়নের পথে অগ্রগতির এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য। আমি অনেক কোম্পানির সঙ্গে কথা বললাম, এই এলাকায় আমি এসেছি, পাহাড়ে এসেছি। আমি এই পাহাড়ের উন্নয়নের জন্য আমার এমপি ফান্ড থেকে আমি বলেছি, পাহাড়ে ওঠার যে সিঁড়ির দরকার, সিঁড়ির যে স্ট্যান্ড স্টিলের লাগবে, সেটা এমপি কোটা থেকে আমরা করে দেবো জয়চণ্ডী পাহাড়ে। আমাদের এখানে পাশের একটা ব্লক আছে, সেই ব্লকে বাথরুম পায়খানা সকলের বাড়িতে আছে, পরিষ্কার করার জন্য গাড়ি এবং মেশিন নেই। আমরা সেই ব্লককে 26 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি এবং মেশিনের অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি। এই পৌরসভার জন্য যদি কোনো জলের ট্যাঙ্কারের দরকার থাকে বা এই পৌরসভায় সাপদাহ গাড়ি নিয়ে যাওয়ার কোনো গাড়ির প্রয়োজন হয় বা ময়লা পরিষ্কার করার জন্য যদি স্যানিটেশন পরিষ্কার করার জন্য যদি আপনাদের কোনো গাড়ির দরকার হয়, আপনারা সংসদকে আবেদন করবেন। আমি এটা সাদরে এটা অভিনন্দন করে গ্রহণ করে নেব। কারণ বিগত দিনে আপনাদের মনে ক্ষোভ আছে, আপনারা এমপি পেয়েছিলেন, এমপিরা আপনাদের কাছে আসতো না, এমপিরা মুখ দেখাতো না, এমপির টাকাতে এলাকার মানুষ কি সাহায্য পেয়েছে আমি জানি না। আমি এমপি হিসাবে বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা পাবো। এছাড়াও মুখ্যমন্ত্রী তহবিল থেকে অনেক টাকা আমরা নিয়ে আসতে পারবো, আমরা কেন্দ্রের সঙ্গে লড়াই করে আন্দোলন করতে পারবো। ইতিমধ্যে আমি রেলমন্ত্রীকে রঘুনাথপুর থেকে আসানসোল ট্রেন যাতায়াতের যে অবস্থা আছে, ট্রেনের ভাড়া বাড়ানো হয়েছে, সময় মতো ট্রেন চলে না, বিভিন্ন অভিযোগ নিয়ে আমি রেলমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম। গত কয়েকদিন আগে রেলের জেনারেল ম্যানেজার কলকাতায় পাঁচতারা হোটেলে বসে 9 জন সংসদকে নিয়ে আলোচনা করেছেন। বাঁকুড়ায় চলমান সিঁড়ির ব্যবস্থা করতে পেরেছি। অনেক জায়গায় স্টেশনের শৌচালয় নেই, সময় মতো ট্রেন চলে না, সেগুলো যাতে দ্রুত গতিতে শুরু হয় সে কথাও আমি আমাদের কেন্দ্রীয় সরকারকে জানিয়েছি। আজকে নূতন প্রকল্প নেতাজি শুভদিনে আপনারা শুরু করছেন। স্বামীজি একটা কথা বলতেন, আমার পৌর কমিশনারদের কাছে আবেদন, আমার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন আপনাদেরকে কিন্তু সে কথাটা শুনে চলতে হবে। তার উপদেশ না নিলে আমরা কিন্তু আগে বাড়তে পারবো না। আমাদের মন দিয়ে কাজ করতে হবে, যেটা লক্ষ্য সেই লক্ষ্যটা আমাকে পৌঁছাতে হবে। স্বামী বিবেকানন্দ মানুষকে শিখিয়েছিলেন, যে লক্ষ্যে তুমি পৌঁছাবে সেই লক্ষ্য ধার্য করো, তুমি কিন্তু ফেলিওর হবে না, সেই লক্ষ্যে পৌঁছাতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার জন্য মানুষের কাছে প্রাণপণ চেষ্টা করেছিলেন, আমরা বিদেশি শৃঙ্খল থেকে ভারতবর্ষকে কিভাবে রক্ষা করতে পারবো। গান্ধী লক্ষ মানুষকে জল দেওয়া হয়েছে বাঁকুড়া পৌরসভায়।
এবং স্টেট গভর্নমেন্টের থেকে। আমরা এখানে সেই প্রকল্পটা শুরু করছি। 80 লক্ষ কোটি টাকারও বেশি মনে হয় আমরা পেয়েছি, 84 কোটি টাকা। সেই প্রকল্পটা আজকে উদ্বোধন হলো। তো সেই প্রকল্পের কাজটা শুরু হবে, আশা করছি এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। ঠিক আছে, এরা কাজ করবে গ্রামে গ্রামে, আমরা এই বাড়িতে বাড়িতে জলের এরা নূতনভাবে কল বসাবে। পুরানো যে কল আছে সেই কলে জল না, নূতনভাবে অমৃতের জলটা পাইপ লাইন করে বাড়িতে বাড়িতে পৌঁছাবে। এটা কতটা এরা পৌঁছাতে পারছে প্রথমবার দেখে নেবে। যদি কোনো জায়গায় শর্টেজ থাকে তাহলে আরেকটা করে ডিপিআর করে আবার অ্যাপ্রুভাল নিয়ে করবে। এই যে শুরু হয়ে গেল, এই যে একটা অভাব ছিল, আমি নির্বাচনের সময় মানুষের হাহাকার দেখেছিলাম, 3 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার, সবারই মধ্যে একটা হাহাকার ছিল, জল চাই, জল চাই, জল চাই, পানীয় জল। এই পানীয় জলের কষ্টটা আমাদের মিটে যাবে। আমরা ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে যে আমাদের এই টাকাটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন এবং পৌরসভা তৎপরতার সঙ্গে এটা কাজে লাগিয়ে আজকে একটা শুভ দিন, যেদিন ভারতবর্ষের স্বাধীনতার একজন যোদ্ধা, যাকে শ্রদ্ধা জানানোর দিন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আজকে এটা উদ্বোধন হলো। আমি পৌরসভাকে ধন্যবাদ জানিয়েছি যে আজকের দিনে আপনারা এটা উদ্বোধন করে মানুষকে উপহার।